মাইকের সাউন্ডটা একটু বাড়ায় দিতে হবে, খুব দুর্বল, একটু মজবুত করতে হবে, আর একটু ক্লিন করতে হবে, আর সবগুলা জায়গায় সাউন্ড যাচ্ছে কিনা একটু ক্রস চেক করতে হবে। হ্যাঁ, পাবেন, পাবেন, দিচ্ছে। Mic operator is trying his level best, দিচ্ছে। মাইক অপারেটর যিনি আছেন, প্রতিটি জায়গায় প্রতিটি সাউন্ড বক্সে যেন আওয়াজ পাওয়া যায়, একটু ক্রস চেক করেন সাউন্ডটাকে একটু।
এটা কি, এটা কি উপরেরটা? তো ওদেরটা কিভাবে দিয়েছে, এটার জন্যই তো বাঁকা হয়ে যাচ্ছে। বললাম যে এর সাথে কিছু দেবেন না। এখানে কি ছেড়ো কি বসে বসে কে বারবার বলো, মেয়ে লোকের মতো খালি।
মুখে যে মুখ লাগাইতে কথা বলতেছি, এখন ঠিক আছে? মুখে না লাগাইতে টুটির ভিতরে এটা ঢুকে দেই, শুনতে পারতেছেন? আর মাইকও তো চলে না। ফালা দেন, ফাজলামি।
সালাম দেওয়ার পর থেকে মাইকে ডিস্টার্ব হতেই চলেছে, হতেই চলেছে। তুমি চানাচুর বিক্রি করার মাইক নিয়ে কি এই মাহফিলে এসেছো? মাইক ঠিক করার সময় এখন নাকি দিনের বেলা? তুমি জানো না এখানে মাহফিল হবে? একটা পয়সা দিবেন না, একটা পয়সাও দিবেন না। আবার টাকা এখানে দেখছেন, ফাইজলামি করার জায়গা পাও না এখানে।
মাইক লাগাইছো কেন? হ্যাঁ, মাঠের ভিতরে মাইক নিয়ে দিয়ে পিছনে দিছো কেন?
মঞ্চে বসা ওলামায়ে কেরাম, না ঝামেলা তো দেখছি, এমনি অসুস্থ শরীর ভালো না, বারবার এভাবে। আপনি কতক্ষণ ধরে রাখবেন এভাবে?
ওয়াজ করতাম না, সর্দারি করে, সর্দারি।